চোপা ফুচকা, পটেটো ফ্রাই, রাসমেলা, হি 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 হাসি, অনেক কিছু কেনাকাটার বাইরে একটা বাচ্চা আছে, যে বাচ্চাটা অসুস্থ, যে বাচ্চাটার জ্বর হয়েছে, মনে পড়ে সে বাচ্চাটার কথা? Like, share and subscribe. ধিনা ধিনা ধি, ইয়েস। তো চোপা আজকে ভিডিওটা প্রথমবারই করলো সকাল থেকে। আমি আগেই বলেছি, চোপা যখন নিজের বাড়িতে থাকে, যখন সকাল থেকে ভিডিও করে, পরিষ্কার বোঝা যায় চোপা <laughs> যে বাড়িতে আছে। শুনুন, ঘুম থেকে ওঠার পর একটা মানুষের মুখ, চোখ, কথা বলা বোঝা যায়। না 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 দিদি, ঘুম থেকে উঠেই কি আর সবার একদম যখন তখন ভিডিও করতে ইচ্ছে করে? না গো, করে না, আমাদেরও করে না। ঘুম থেকে উঠে ফট করে একটা ভিডিও নিয়ে বসলাম, হয় না। নানা রকম কাজকর্ম সেরে সেরেই ভিডিও আমরা করি, যেহেতু আমরা ব্লগার না, আমাদের খুদ ধরতে লাগে, তাই আমরা খুদটা একটু ভেবে ভেবে চিন্তা ধরে ধরি। তো কিন্তু চোপারা কিন্তু ওই ব্রাশ থেকেই যে মানে চোপা তো নর্মাল ব্লগিং করে না, যে বিছানার চাদরটা বদলালাম, ঘর ঝাড়ু দিলাম, বাসি ঘর ঝাড় দিলাম। যারা ব্লগার হয় ওরা কিন্তু এরকম বাসি ঘর ঝাড় দেওয়া, মানে নিজেদেরকে দেখবেন বিছানার চাদরটা বদলালাম, বিছানাটা উঠালাম, সকালে চা করলাম। চোপা রেডিমেড চা বিস্কিট খায়। অবশ্যই যখন সে টাকা দিচ্ছে, তার কাছে যখন টাকাও দেবে, কাজও করবে, সেটা তো হয় না। বাপের বাড়িতে মেয়েরা সাধারণত গেস্ট হিসাবেই থাকে, চোপা বাপের বাড়িতে গেস্ট হিসাবেই আছে, তাই না? বিয়ে বিয়ের পরে মেয়েরা যখন বাপের বাড়িতে আসে, মোটামুটি কিন্তু মারাও চায় না মেয়েরা কাজ করুক। আর চোপা এখানে না সধবা, না অধবা, না বিধবা, তো তিনটার মাঝখানে কোনোটাই চোপা না। হুম, তো তাও এখানে কিন্তু গেস্ট রূপেই আছে। মাঝে মাঝে যদি রান্না রান্না করতে ইচ্ছে হয়, অস্ট্রেলিয়ান চিকেন বা চিকেন আসলে ইচ্ছে হলে করে। আজকে দেখো পরিষ্কার বোঝা গেছে যখন কথাটা বলছে যে নর্মাল ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে এখানেই উঠেছে। আর বাইরে যখন অন্যখান থেকে এসে কথা শুরু করে না, তো পরিষ্কার বোঝা যায় হেসে খুশে কথা বলছে, মানে একদম পরিষ্কার, ক্লিয়ার টু অল। এই দেখো ও কথা বলছে একদম পরিষ্কার হয়ে সেরে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে হয়েই ও কথাগুলি বলে। সেখানে চোপা পরিষ্কার বলে দিয়েছে যে আজকে সকালে চা খেলো, বিস্কুট খেলো, সব কিছু খেলো। চোপা, তোর সকালটা আজকে ভালোই গেছে তাই না? তোর বাচ্চাটার না জ্বর হয়েছে, স্কুল থেকে আসার পর শরীরটা খারাপ, ওর ঠাম্মি আর ওর বাবা ওর পাশে বসে বসে জলপট্টি দিচ্ছিল। আমরা যে এত বড় হয়ে গেছি, নিজের দু বাচ্চার মা হয়ে গেছি, এখন অসুখ হলে মনে হয় সেই মা যে মাথা হাতে দিত ওটা মনে পড়ে। এই বাচ্চাটা কি একটা বারও মনে পড়ছে না মার কথা? ঠাম্মি যথেষ্ট করছে, ঠাম্মি যথেষ্ট করছে। আমার ময়না পাখি, আমার ময়না পাখি যেহেতু অসুস্থ, দাদু তো মুখের দিকে তাকিয়েই আছে জ্বরটা কমবে কি না।
ঈশ্বর কোনো কিছু কেড়ে নিলে তাতে ডাবল দেয়, তাই বোধ হয় বাচ্চাটার কাছ থেকে তার মাকে কেড়ে নিয়ে গেছে, তাই দাদু আর ঠাম্মা দুজনকে স্ট্যান্ড বাই রেখে দিয়েছে। না বাবা তো করছে, বাবার কর্তব্য করতেই লাগবে। দাদু বলছে জ্বরটা কমে গেছে, আর ঠাম্মির কথা ছেড়ে দিলাম। বাচ্চাটা অসুস্থ, খেতে চাইছে না, স্কুলেও টিফিন খায়নি, বাড়িতে এসেও কিচ্ছু খাচ্ছিল না। আবার জ্বরটা মাঝখানে কমেছিল, একটু বেরিয়েছিল, আবার যখন ঘরে আসলো, জ্বরের নিয়ম এরকমই, এই জ্বরটা এখন মোটামুটি ঘরে ঘরেই হচ্ছে, যেটা সিজন চেঞ্জের, এটা না ঠান্ডা না গরম, খালি পায়ে যেটা প্রদীপ বললো মার্বেল টাইলসের বাচ্চারা খালি পায়ে হাঁটলে ঠান্ডা লেগে যায়, সক্স না পরলে ঠান্ডা লেগে যায়। আর চোপার ছেলে এরকম ঠান্ডাটা লাগে, চোপার ছেলে না, এই বয়সে বাচ্চাদের সবারই অসুস্থ, অসুখটা তাড়াতাড়ি একটু বেশি বেশি হয়। আর ওয়েদারটা সত্যি খুব খারাপ, আমাদের এখানে তো বলে লাভই নেই, সূর্যের দেখা নেই, কিছু নেই। এইবার নভেম্বর আস্তে আস্তেই আমরা একদম মোটা মোটামুটি ভালো ঠান্ডা পেয়ে গেছি। হ্যাঁ, সকালে জল ধরতে আমার তো খুব ভোরের জল জল মানে গিজার টিজারই এখন থেকে অন করতে লাগবে, গিজার ছাড়া হয়তো বাসন টাসন ধোয়া যাবে না। তো এরকম মানে ঠান্ডাটা থেকে এটা কেমন জানি একটা ওয়েদারটা হয়ে গেছে আর কি, কেমন একটা ডাল ওয়েদার। হুম, শীতের রোদ্দুর খুব সুন্দর রোদ্দুর ওটা, কিন্তু সেরকম রোদ্দুর নেই, আবার মানে রোদের তেজও নেই, আবার কিছুই নেই, এরকম একটা অবস্থা আমাদের এখানটার কথা আমি বলছি। তো তাই প্রদীপ ভাবার কিছু নেই, বাচ্চাটা ভালো হয়ে যাবে। কিন্তু চোপা, তোর ছেলের না জ্বর উঠেছে, কারণ চোপা বলেছিল একদিন ও নাকি প্রদীপের ভিডিও মানে অ্যাট প্রেজেন্ট যে ভিডিওগুলি করে সেই ভিডিওগুলি দেখতে ইচ্ছে করে না, মানে দেখে না। চোপার এতটুকুন মন হয় না চোপা মানে প্রদীপের এখন যে ভিডিওগুলি দেখ দেখতে, যদি কেউ লিঙ্ক পাঠায় তাহলে কখনো দেখে, লিঙ্ক টিঙ্ক ওকে যদি কেউ না সেন্ড করে তাহলে দেখে না। তাই ভাবলাম যদি আমার ঘরের কোনো ভিউয়ার্স অ্যাটলিস্ট চোপাকে ইনফর্মটা করে দেয় ওর বাচ্চাটা অসুস্থ, ওর বাচ্চাটা যে কোনো বাচ্চা অসুখ হলে পারে না মার কোলটা চায়, মাকে চায়। জানি না চোপা যেভাবে বিড়ালের বাচ্চাটাকে কোলে নেয়, আমার তখন মনে হয় যদিও চোপা এই বিড়াল বাচ্চা কোলে নেয়, বিড়াল বাচ্চাকে খাওয়ায়, বিড়াল বাচ্চাকে নিয়ে খেলে, ভিডিওতে অনেকটা জায়গা ভিডিও মানে বিড়ালের বাচ্চা দেখিয়ে রোজগার করে, সেই বিড়ালের বাচ্চাগুলো যখন একের পর এক হারিয়ে যায়, শিয়ালে নিয়ে যায়, চোপা কিন্তু বেশ আরাম করে বসেই বলে নাই কুট্টিটা নাই, মনে হয় শিয়ালে নিয়ে গেছে, দেখছি না, মানে বেশ মানে মানে জন্মেছে বিড়ালগুলি শিয়ালের পেটে যাওয়ার জন্য, এরকম একটা ভাব। এতটুকু মানে কোনো ব্যাপার না, আবার পাঁচ মাস পরে তো আবার ছ মাস পরে আবার সুন্দরীর কোল করে, হুম চোপা সুন্দরী আর চোপার বাড়িতে এক বিড়াল সুন্দরী, ভালোই তো, বিড়াল সুন্দরী আবার বাচ্চা দেবে, আবার যাবে শিয়ালের কাছে। তার জন্য কোনো রকম দুঃখ কষ্ট প্রকাশ করার মতো সময় থাকে না। কিন্তু আমার কিন্তু এখনও যে ছোটো বিড়ালটার কথা এখনও মনে পড়ে, যদিও আমি বিড়াল কুকুর কোনো কিছুই পালি না, মানে পেট আমি পালি না, তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, হ্যাঁ চোপা, সেটা ওই বিড়ালের প্রতি ভালোবাসা দেখে আমি বুঝেছি কতটুকু ভালোবাসা থাকতে পারে। বিড়ালটাকে কোলে নেওয়া, ঠান্ডার মধ্যে কাপড় দিয়ে ঢেকে রাখা, এটাকে ভয় দেখানো, সব কিছু হচ্ছে এখন টাইমটা বাড়ানোর জন্য ভিডিওতে কন্টেন্ট। এখানে বিড়ালটাকে কন্টেন্ট। সত্যিকারের ভালোবাসলে যখনই ছোটো ছোটো বাচ্চাগুলো যখন শিয়াল খেয়ে নেয় তাহলে দুঃখ হতো, বলতো খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে। Not a single, ও কোনোদিনই ও কোনো শব্দ করেনি। এখন আমি ভিডিও করলাম তো নেক্সট টাইম দেখা যাবে যদি এটাকে খেয়ে ফেলে শিয়ালে, তখন ভিডিওতে এসে বলবে হ্যাঁ ভীষণ কষ্ট লাগছে গো বিড়ালের জন্য গো, তখন বলবে। হুম, কারণ নাহলে পাবলিক আবার ধরবে তো ওর জন্য, আর কিছু না, ওর দয়া মায়া কোনো জিনিসই কিছুতে নেই। এইবার একটা কথা, তো চোপা হয়ে গেল চাটা খাওয়া, তারপর তো চোপা যাবে ফ্ল্যাটে, কারণ ফ্ল্যাট নিয়ে অনেক কথা শোনা যাচ্ছে ওর ওই ফ্ল্যাটটা নাকি চেঞ্জ করেছে, নাকি যেই ফ্ল্যাটটা থেকে ছিল সেই ফ্ল্যাটটাতেই আছে। তো আমার মনে হয় না চোপা ফ্ল্যাট চেঞ্জ করে ফেলবে আর চোপা এটা দেখাবে না, কারণ এটা কন্টেন্ট তো, ফ্ল্যাট চেঞ্জ করা নিয়ে তো দুই থেকে তিন দিন ভিডিও হতে পারে, আর দুই থেকে তিন দিন মোটামুটি এখন চোপার সেরকম ভিউজ হয় না, ধরুন চার হাজার করে পার ডে রোজগার করলো, তিন দিন দেখালে বারো হাজার হয়ে গেল। কারণ চোপার এখন ভিউজটা অনেকটাই কমে গেছে, সেই আশিকে সত্তরকে চোপা এখন ভুলে গেছে, এই পঞ্চাশকের মধ্যেই থাকে। তো তারপরও তিন দিন দেখালো কিন্তু বারোকে হতো, মানে বারো হাজার টাকা হতে পারতো, তো সেটা নাই। তার মানে আমার মনে হয় না চোপার সেই বাড়িটা চেঞ্জ, প্লাস যে কোনো বাড়ি করলেই চোপা কিন্তু তিন মাসের এগ্রিমেন্টের জন্য বাড়িগুলি ভাড়া করে। আগের বাড়িটাও দেখেছিলাম, এটাও দেখলাম, এটা অলরেডি দু মাস হয়ে যাচ্ছে, October to November, November to December. দিদি ডিসেম্বর কোথায় আসলো? আসতে চলেছে, ডিসেম্বর আসার কদিন বাকি আছে। এই দু মাসের ভাড়াতে চোপা কদিন কাটালো? সাত দিন কাটিয়েছে কি ফ্ল্যাটে? একটা মানুষ ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, ধরুন এই ফ্ল্যাটটা বড়, এটা আগের ফ্ল্যাটটা ভাড়া ভাড়া ছিল আট হাজার টাকা, প্লাস লাইটে ইলেকট্রিসিটি বিল ছিল, এটা আমি ন হাজার ধরলাম, নয় নয় আঠারো হাজার টাকা একটা মানুষ উড়িয়ে দিল, এইটিন থাউজেন্ড। না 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 প্রচুরও অ্যাড পাচ্ছে, কিসের জন্য? আগের চব্বিশ হাজার টাকা উড়ালো, ওই ফ্ল্যাটটাও সেম অবস্থা। হ্যাঁ গেছে, কন্টেন্ট করেছে, একটু ভিউজ পেয়েছে। ওই ফ্ল্যাটে যখন গেছিলো তখন ওর এটা নিয়ে আবার আমাকে নিয়ে আবার একটু টিটকারিও মেরেছে কমেন্ট বক্সে, দেখেছি আমি। I never care, ছোটো লোকের ছোটো লোক কথাবার্তা আমি কেয়ার করি না। তো গত আগের ইয়েটাও কন্টেন্ট ছিল ফ্ল্যাটটা, তখনও বলেছিলাম ফ্ল্যাট থাকাটা মানে গনা না ঘনাটা অনেক দূর, তো কাছাকাছি থাকলে আপ ডাউন করতে সুবিধা হয়, প্রত্যেক মাসে তিন থেকে চার দিন থাকাতে সুবিধা হয়, বা ফট করে সন্ধ্যার পরে চলে গিয়ে নেক্সট দিন দুপুর থেকে আসতে সুবিধা হয়, তাই তো? তার জন্যই ফ্ল্যাটটা ভাড়া নেওয়া। হ্যাঁ ভিডিওর বহির্ভূতই বললাম, নাহলে একটা মানুষ চব্বিশ হাজার টাকা কেন কেন খরচ করবে, কিসের জন্য? তো ভিউয়ার্সকে উল্লু বানিয়েছে, ছেলের জন্য, ছেলের স্কুল আছে, ছেলের কাস্টাডি মামলা করেনি, ছেলের যেই মেয়েটা ছেলের কাস্টাডির জন্য চায় নাই, সে তার ছেলেকে স্কুলে কি করে পড়াবে? সেটা তো আমিও ভেবেছিলাম ও কাস্টাডির মামলা করেছে, আমি অনেক পরে জানতে পারলাম কাস্টাডির মামলা করেনি।
জানি না কাস্টাডি মামলা করেনি, কাস্টাডির মামলা করেনি, আবার ছেলেকে চাইছে, আবার সেই ছেলেকে স্কুলে ভর্তি করানোর জন্য, ছেলেকে পড়ানোর জন্য একটা চব্বিশ হাজার টাকা খরচ করে ফেলেছে। আমি না হাত দিয়ে মেখে ভাত খাই না, চামচ দিয়েও খাই, হাত দিয়ে মেখে ভাত খাই। তাই আমি আর যাই হই অন্ধভক্ত না, আমি এটা অনেকদিনই বলেছি, ভক্তই না, অন্ধ তো প্রশ্নই আসে না। তাই সেই সেই ভিউয়ার্সদেরকে উল্লু বানিয়েছে। সেখানে দাঁড়িয়ে চোপা এখন বলছে ও আরেকটা ফ্ল্যাটে যাবে নাকি অন্য কোথায় যাবে নাকি অন্য কোনো ফ্ল্যাট কিনেছে। শোনো, চোপা ফ্ল্যাট এখন কিনবে না। চোপার জীবনটা না একটা নদীর পাড়ের মতো হয়ে আছে, যে কোনো সময় নদীর পাড়টা ভেঙে যেতে পারে, চোপার পাড়টা যে কোনো সময় ভেঙে যেতে পারে। তাই চোপা এই মোমেন্টে ফ্ল্যাট কিনবে না, হয়তো কোনো বিজনেস টিজনেস করার ভাবতে পারে। প্রথমে এটা বিজনেস টিজনেস করলো, দাদাকে মাকে পাশে নিয়ে একটা সেটেল লাইফ, তারপরে তো ফ্ল্যাট। তাই এখনও চোপা আগের ফ্ল্যাটেই যাবে, ওখানেই থাকবে। তবে হ্যাঁ, দেখার বিষয়, চোপা যাবে ফ্ল্যাটে, সঙ্গে যাবে কে? ঘরে আছে দাদা বৌদি কোমর বেঁধেছে। দাদা বৌদি কোমর বাঁধবে না, মাতাজি পুনম মাতাজি সঙ্গে যাবে, দেখার বিষয়। সকালের খাওয়া রুটি তরকারি ছিল, ডিম সিদ্ধ ছিল। দেখুন কালকে একবার শুটকো বলেছে বৌদিকে, আজকেও বৌদিকে বলেছে আমাদের ঘরে একটা ভাত খেকো, মানে যে ভাত খায়, হুম, তো ভেতো বাঙালি, একটা ভেতো বাঙালি, ভাত খেকো মানে ভেতো বাঙালি আছে, হ্যাঁ, তার জন্য তো ভাত, সকালে সবাই রুটি করেছে, তার জন্য একটু ভাত করে করতে বলেছে। তারপর নেমন্তন্ন বাড়িতে গেল, নেমন্তন্ন বাড়িতে আবার নাইটি পার্টি জিন্দাবাদ, মেক্সি পার্টি জিন্দাবাদ। যারা প্রতি মাসে মাসে ড্রেস কেনে, হ্যাঁ, চোপা চোপার মারা মোটামুটি মাসে প্রতি মাসে একটা কমসে কম একটা minimum kurti, co-ord set, night set, night night set বা না নাইটি বলবো না, ড্রেস, শাড়ি, সাদা অল্প শাড়িটা কিনলো। সেই মানুষগুলি নেমন্তন্ন বাড়ি খেতে গেছে নাইটি পরে। ওর মা কোনোদিনও বদলাবে না। আগে ভাবতাম হয়তো সেরকম ড্রেস ট্রেস নষ্ট হয়ে যাবে, তা সত্ত্বেও কিন্তু নাইট, শুধু কিন্তু বৌদি বৌদি পরে গেছে কুর্তি, বৌদি সব দিকে একটু অন্যরকম, বৌদি পরে গেছে কুর্তি, কিন্তু মা আর মেয়ে দুজনেই কিন্তু নাইটি জিন্দাবাদ। তারপরে বিকালে আসলো, আসার পর ওরা বেরোবে, রাসমেলা তো যেতে পারেনি, দাদার পেটের যন্ত্রণা ছিল, ফুচকা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার শখ, ও বলেই দিয়েছিল রাসমেলা যাবে। তারপর বললো রাসমেলাতে যাবে, রাসমেলাতে নাকি এত বছর, ছোটোর থেকে এত বছর, আঠারো বছর বছর বিয়ে ছিল, ওরা নাকি কোনোদিনই রাসমেলায় চুরাশি বছর, এইটটি ফোর ইয়ার্স ধরে যে রাসমেলা হচ্ছে, সেই রাসমেলাতে চোপা আঠারোটি বছর এই বাড়িতে এই গায়েতে বড় হওয়া সত্ত্বেও চোপা কোনোদিনই রাসমেলায় যায়নি। আমি আগেই বলেছি খাওয়া দাওয়া লাইফস্টাইল কোনোটাই এরকম ছিল না। ডিউ টু চোপার রোজগার, ডিউ টু চোপার ইনকাম, এইরকম চেঞ্জ চোপার হয়েছে।
সেখানে রাসমেলা গেল, বারবার বলছে টাকা নেই, টাকা নেই, টাকা নেই। কারণ কারণ একটাই, টাকাটা ওরই খরচ করতে লাগে, মূল টাকাটা ওরই খরচ করতে লাগে। তারপর বৌদি বললো, বৌদির কাছে পঞ্চাশ টাকা আছে, হ্যাঁ বাপের বাড়িতে গেছিলো তো বাবা মা দিয়ে দিয়েছে হাতে একশো টাকা পঞ্চাশ টাকা আছে। যাওয়ার পর রাসমেলাতে আর চোপার টাকা নিয়ে হতে পারে, কি হারে প্রমোশন ভিডিও করছে, চোপা তো লালে লাল লালে লাল। ভাববেন না প্রমোশন ভিডিও করে প্রচুর টাকা রোজগার করছে, প্রমোশন ভিডিওর রেটটা পাঁচ থেকে বিশ হাজার টাকা হতে পারে। হ্যাঁ, যে তাহলে পাঁচ হাজার টাকা দিদি কে কাকে দেয়? হ্যাঁ এটা সত্যি কথা, পাঁচ হাজার টাকা কে কাকে দেয়, তবে খুব রোজগার, একদম খুব দারুণ রোজগার তা ভাববেন না। যদি ওই রকম লাখ লাখ রোজগার হতো না, তাহলে প্রিয়া, ম্যান্ডি, মৌ ছাড়তো না দিদি, ওরা পায় না। হতে পারে ওরা পায় না। ম্যান্ডির ম্যান্ডির যে ভিউজ, একটা স্ট্যাগনেন্ট ভিউজ, মানে রেগুলার ম্যান্ডির সিক্সটি টু থেকে সেভেন্টি টু এইট্টি পর্যন্ত রেগুলার। ম্যান্ডি নিজেই বলেছে প্রমোশন ভিডিওগুলি করতে ইসে লাগে, ভালো লাগে না, মানে হয়তো প্রফিট অ্যান্ড লস হিসাবে হয় না, এর থেকে ব্লগ করা ওইটাই বেটার। প্রমোশন ভিডিওতে খুঁত না ধরে, আর চোপার ব্লগ ভাল লাগে না, ইচ্ছা হলে ব্লগ, ইচ্ছা না হলে ব্লগ করলো না, ব্লগ ছেড়ে দিল, কারণ ব্লগটা রোজ দিনও দেখাতে পারে না, অসুবিধা থাকে, কোনো জায়গায় গেলে পরে তো ব্লগ দেখানো যায় না, তখন এই প্রমোশন ভিডিওগুলি ভিডিওগুলি থাকে ওর জীবনে একটা হাতিয়ার। তিনটে প্রমোশন ভিডিও করলো, তিন দিন কোথাও ঘুরতে চলে গেল, ওই তিন দিন ব্লগ না দিয়ে তিনটা প্রমোশন ভিডিও দিয়েই কাভার করে দিল ব্লগটা। কিন্তু ম্যান্ডিতে তো সেটা না, ম্যান্ডিটা রেগুলার ব্লগ দিয়ে মোটামুটি একটা ভালো ইনকাম করতে পারে। তাই ওরা গেমিং টেমিংগুলি দেয়, বাকি কোনো খুব একটা বেশি প্রোডাক্ট ফোডাক্ট নিয়ে ভিডিও মানে অ্যাড ওরা দেয় না। ওরা কেন একটু বড় ভালো অ্যাড হলে বাকিরা দেয়, সবাই এটা বুঝে, রেট বুঝে তারপর ওরা করে, কারণ ওরাও তো ব্যবসাটার প্রতি মুহূর্তে বুঝে। তো সেখানে দাঁড়িয়ে চোপা বললো কাছে টাকা নেই, তো টাকা না থাকার প্রশ্ন এসে চোপা যথেষ্ট ইনকাম আছে, যথেষ্ট ভালো রোজগার আছে, না বলার কারণটাই কারণ খরচের মাত্রা যেন বৌদি বা মা বা দাদা যেন বুঝে সুঝে করে, মানে লাগে টাকা দেবে চোপা সুন্দরী এরকম একটা ব্যাপার না, লাগে টাকা দেবে গৌরী সেন, এখানে লাগে টাকা তো দেবে দেবে চোপা সুন্দরী, তাই ভেবে খরচ করার জন্য আগেই একটু হিন্টস দিয়ে দিল যে স্যালারি পাইনি এখনও, তাই বুঝে বুঝে শুনে খরচ। কিন্তু সেখানে গেলে ওরা যাবে খরচ হবে না, হতে পারে গেল ফুচকা খেলো, তারপর কি potato fry, spring potato fry, তারপর কিছু জিনিস কিনলো যেটা রাসমেলাতে বিক্রি হয় সাধারণত, ওই ঠাকুর ঘরের জন্যই মেইন, পুরো শপিংটাই ঠাকুর ঘরের জন্যই কিনলো, শুধুমাত্র ওই কিছু হেয়ার ব্যান্ড আর দাদার একটা ব্যাগ ছাড়া বাকি সব জিনিস ঠাকুর ঘরের জন্যই কেনা হলো। তারপর কিন্তু ওদের পটেটো ফ্রাই, ফুচকো, তারপর অনেক জিনিসপত্র যেটা কেনা সেটা কিনলোই, আর ওরা কিনবেই, কারণ গেছে আর কিনবে না, খালি হাতে হয় নাকি। কারণ নো ডাউট এই ব্লগারদের এই ঘোরানো ফেরানোটা একটা কন্টেন্টের ওপরে নির্ভর করছে। তারপরে অবাক লাগলো রাত্রেবেলা ওর এসেই দেখো ও বসে গেল ওর ব্লগ ফিনিশ করতে, কিন্তু ওর বৌদি রান্নাঘরে ঢুকলো মার সাথে মাছ তরকারি করতে, টমেটো আলু কেটে দিতে, এক সেকেন্ডের জন্য মেয়েটা কিন্তু বসলো না। আমি বললাম না, বৌদিকে প্রথম দিকে আমি কিন্তু খুব খারাপ ভাবতাম, মানে একটু অন্যরকম ভাবতাম, খারাপ মানে অন্যরকম ভাবতাম। সেখানে ডে বাই ডে বৌদি প্রমাণ করেছে যে সে সত্যি একটা ভালো ঘরের বউ। একটা ঘরের বউ হতে গেলে যতটুকুন গুণ দরকার, বৌদি কিন্তু ঠিক ততটুকুন গুণ নিয়েই আছে এবং অতটুকুন গুণ নিয়েই থাকছে। তাই সেই বৌদির সেই বৌদির গুণ বোঝা যায়। চোপা এসে বসে গেল বসে গেল ওই ওইগুলি দেখানোর জন্য আমাদেরকে। তারপর খেতে খেতে ওরা তো বারোটা সাড়ে বারোটা এমনিতেই খায়, খেতে খেয়ে টেয়ে উঠলো, রাত্র বাজে পৌনে তিনটা। ও বলল এডিট করতে করতে ওর পৌনে তিনটে হয়ে গেছে এবং এখনও ঘুমোবে। এডিটটা কি করলো, ভিডিওটা শেষ করেনি, কারণ এডিট আমরা কখন করি, পুরো ভিডিওটা ফিনিশ। হ্যাঁ, অন্য পোর্শনকে এডিট করতে লাগলো, তারপর না না হয়ও ঘুমিয়ে পড়বে। ঘুমিয়ে পড়লে এডিটটা তো করতে পারলো না না এই যে কিছুটা সময় লাস্ট পার্টটা রয়ে গেল, এডিট পুরোটা করে সেভ করে যদি লাস্ট পার্টটা অ্যাড না করে ইনকমপ্লিট রয়ে গেল, এডিটটা ফিনিশ হলো না। আবার পুরোটা এডিট করে পুরোটাকে ইম্পোর্ট দিতে লাগে, তারপর আমরা আপলোড করি। একটা ভিডিও খাটনি আছে, আমাদেরও কিন্তু এডিট করতে লাগে। আমি একটা ভিডিও করতে গেছি বলতে আমাদের বসে বসে করছো না, এক টানা একটা স্টেজে বসেনি, ডাক পড়েছে, গেছি, উঠেছি, এসেছি, তারপর বসেছি। এডিট কিন্তু আমাদেরও করতে লাগে। সেইখানে দাঁড়িয়ে চোপা তো এডিটটা ফিনিশ হয়নি, রাত্র পৌনে তিনটা পর্যন্ত ওর এডিট করতে লাগে। অথচ ম্যান্ডি, প্রিয়া, বাকিরা সবাই মোটামুটি, হ্যাঁ ম্যান্ডি বসে বসে ওয়েব সিরিজ দেখে, ইয়ে দেখে, কিন্তু মোটামুটি বারোটার মধ্যে ঘুমিয়ে পড়ে। নিজেই বলেছে। আগে তো ম্যান্ডি হাঁটতে হাঁটতে এডিট করতে আমরা দেখেছি, মেয়েকে নিয়ে যাচ্ছে টিউশন দিতে, বলছে এডিট করে ফেললাম, এডিটটা হয়ে গেল, যেতে যেতে মাস্টার দিতে যেতে টিউশন দিতে যেতে এডিট হয়ে গেল, ফিরে আস্তে আস্তে এডিট ফিনিশ বলে এডিট করে এ দেখো আমি আরেকটা, এমনকি রেলওয়ে স্টেশনে বসে এডিট করতে দেখেছি ওদেরকে, এবং ওটা মানে বেশিক্ষণ সময় না, ওকে দেখেছি, রিয়াঙ্কাকে দেখেছি। অথচ চোপা এরকম এডিট করে আর তো পৌনে তিনটে বেজে যায়। এগুলো কখন লাগে জানো তো, যখন কিছুটা ভীষণভাবে লুকোনোর চেষ্টা করা হয়, যে এখানে কাটতে লাগে, ওখানে কাটতে লাগে, এটা কেন ক্রপ করতে লাগে, এই লাইনটা যাতে কেউ দেখতে না পায়। তখন নর্মাল এডিট যদি আমরা করি, যেখানে কিছু কাটতে না লাগে, তখন তো কোনো ভয় থাকে না, এডিটটা তাড়াতাড়ি হয়ে যায়। যখন এডিট আমাদের কিছু কাটতে লাগে, এটা যেন না হয়, এই লাইনটা যেন না শোনা যায়, তখন অনেক টাইম লাগে। মোটামুটি সমস্ত লোক যারা ব্লগার হয়, তোমরা না হয় লাখ ভিউজ, যারা সাধারণ ঘরের বউ, যারা লাখ ভিউজ রোজগার করে না, তোমাদের মতোই আঠারো মিনিট উনিশ মিনিট এবং এর থেকে বেশি বড় ভিডিও দেয়, গরুর দুধ দোয়াচ্ছে, মুরগি ছাগল চড়াচ্ছে, এরাও কিন্তু এডিট করে। ওরা তো বারোটা দুটো পর্যন্ত জেগে থাকে না। ও এর জন্য তো ভিউজ না, না এর জন্য না, ওরা তোমাদের মতো ওই অফ টাইমে কোভিড পিরিয়ডে ভাইরাল হতে পারেনি, প্লাস তোমার তোমার পেছনে ছিল তোমার ওই ননদিনীর হাত, তার জন্য ভাইরাল হতে পারেনি বা নাম করতে পারেনি। তোমরা তো পরিবারের যেই যেই মানুষগুলি পরিবারের একজন উঠেছে, পুরো চোদ্দ গোষ্ঠী তারপরে দাঁড়িয়ে গেছে। হুম, যেটা তোমার ক্ষেত্রেই হোক, সেই কনি জল জল উজ্জ্বলের ক্ষেত্রে দুই বোনকেই ইউটিউব বানিয়ে দিচ্ছে। তোমরা কি করছো, একটা দাঁড়িয়েছো বা বাকিগুলিকে তোমরা এমনিতেই তোমরা দাঁড় করে দিয়েছো, তো সেটা হচ্ছে আলাদা কথা, ঠিক আছে। কিন্তু ওরাও এডিট করে, উনি তিনটার মধ্যে এডিট করলে হবে না, কারণ এরকম অনেক ব্লগার আছে যাদের বাচ্চা আছে, সকালবেলা বাচ্চা স্কুলে সাতটার সময় যায়, উঠে রান্না বান্না করে ভাত দিয়ে তরকারি করে স্বামীকে বাচ্চাকে স্কুলে পাঠাতে লাগে, অফিসে পাঠাতে লাগে, ঠিক আছে, ওরাও কিন্তু এডিট করে। তাই এডিট নিয়ে যে তুমি গুল গুলি ছাড়ো, গুল এডিটের নাম করি আগে তুমি চ্যাট করতে, এই গুলগুলি না মানা যায় না। বারোটা সাড়ে তোমার মাও ব্লগ ছাড়ে, এমন না তোমার মা ব্লগ ছাড়ে না, বাবা ব্লগ ছাড়ে না, হুম, এরাও ব্লগ ছাড়ে, হোক না পাঁচ মিনিট আট মিনিট ন মিনিট ছাড়ছে তো, এডিট ওরা করছে তো। তোমার এডিট করতে গেলেই তিনটে বেজে যায়। আহা, বড় চ্যানেল তার জন্য না, তার জন্য না, তার জন্য না, তুমি পৌনে তিনটের মতো এডিট করোনি, অন্য বং বাং সাং সুং করেছো, তারপর এডিট করতে বসেছো, এডিটটা তাও ফুল কর ফুল করে, এডিট ফুল হয়ে গেলে তুমি ঘুমিয়ে পড়ছি ঘুমিয়ে পড়ছি এই জায়গাটা তুমি বলতে পারতে না, এডিটের পরে আমরা আপলোডে বসিয়ে দিই। তুমি প্রতিটা মুহূর্তে এমন কিছু বলো না যাতে আমরা ধরে ফেলতে পারি। একটা কথাই বলবো চোপা, বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটার শরীর খারাপ। তোমার জীবনে পটেটো ফ্রাই আর গোলগপ্পা মানে ফুচকা, তার বাইরে একটা বাচ্চা আছে মনে পড়ে কি জানি, জানি না। বাই।